আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. ঝমঝমিয়ে দেখো বন্ধুরা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমি তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এলাম। তাহলে বন্ধুরা দেখতে থাকো, ফুল ভিডিওটা কিন্তু দেখবে, একেবারে স্কিপ করবে না। শুরুতে কিন্তু একটা লাইক দেবে। একেবারেই কিন্তু বর্ষা নেমে গেছে, আর এই বর্ষার দিনে কিন্তু ভালো ভালো খাবার খেতে মন চায়, তাই না বন্ধুরা? তাহলে চলো আজকে একেবারে একটা সাদা মাটা রান্না তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করে দিই। ঘরে বসে সুন্দর বৃষ্টি দেখতে কার না ভালো লাগে, কিন্তু আমরা মেয়েরা আমাদের কিন্তু রান্না বানিয়ে খেতে হবে, সেজন্যই চলো আজকে সুন্দর করে সুন্দর রান্নাটা করে নিই। সুন্দর নাজনে ডাঁটা দিয়ে টমেটো রুই মাছের ঝোলটা আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি। এবার আমি উনানের পাড়ে চলে যাই। চলে এলাম মাটির উনানে। এখন আমি প্রথমে কিন্তু প্রতিদিনের মতো কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা এখন গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দেব গোটা কয়েক চিংড়ি। সুন্দর টেস্ট আনার জন্য কিন্তু আমি এই চিংড়ি কটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা ও বাটা লঙ্কা। বাটা লঙ্কার মধ্যে কিন্তু একটু রসুন অ্যাড করে দিয়েছি। সুন্দর করে চিংড়ির সঙ্গে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি নাজনে ডাঁটা ও আলু সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি নাজনে ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে কষাতে থাকবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ও লঙ্কার গুঁড়ো। এখন আমি সাইডে কয়েক টুকরো মাছ ভেজে নেব। এই রুই মাছটা দিয়ে কিন্তু নাজনে ডাঁটার ঝোলটা বানালে টেস্ট বেশ সুন্দর হবে। আরও বেশি টেস্টের জন্য কিন্তু আমি কয়েক টুকরো চিংড়ি দিয়ে দিলাম। লাল লাল করে আমি মাছগুলো ভেজে নিলাম। এখন আমি আরও একটু কষিয়ে নেব সবজিটা। সুন্দর করে সবজিটা আমার কষানো রেডি। কালারটাও বেশ সুন্দর এসছে। এখন যেহেতু অফ সিজন, এই ডাটাগুলোর মধ্যে কিন্তু কয়েক টুকরো টমেটো দিতে হবে, নইলে কিন্তু একেবারেই টেস্ট হবে না। বেশ সুন্দর মতো আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল।
এই ঝোলটা ফুটে গেলেই কিন্তু আমি সুন্দর করে মাছগুলো সাজিয়ে দেবো। তার আগে আমি টমেটোর টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দারুণ দারুণ টেস্ট হয়। এই ঝোলটা ফুটে গেছে, এখন আমি ওই মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবেই কিন্তু আমি আজকে ঝোলঝোল অবস্থায় রান্নাটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, একেবারেই কিন্তু নাজনে ডাঁটা দিয়ে আলু, টমেটো, রুই মাছের ঝোল আমার একেবারেই রেডি। আবারও দেখাচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। সুন্দর লাল লাল ঝোল আমার কিন্তু একেবারেই রেডি। কাশ্মীরি লঙ্কার জন্য কিন্তু ঝোলটা কালারটা দারুণ এসেছে। আল্লাহ হাফেজ।